সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা নবীজির শানে বলছেন, যারা আপনাকে পাগল বলে ও রাসূল, তারাই পাগল, আপনি পাগল নন। ফাসা তুবসিরু ওয়া ইউবসিরুন, আপনি অপেক্ষা করুন, তারাও অপেক্ষা করুন, পরিণামটা কি হয়, কে পাগল আর কে নিয়ামতওয়ালা পয়গম্বর অতি শীঘ্রই তারা জানতে পারবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ পাগলের ভাব, পাগলের পোশাক পরিচ্ছেদ দেখলে বোঝায় যায় এই লোকটি পাগল, কিন্তু সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাগলের কোনো ছাপ ছিল না, যার কারণে কাফেররা চৌরাস্তার মোড়ে বলেছে, আয় যাস না, হজ করতে আসছে, বলছে মোহাম্মদ পাগল, তার কাছে তোরা যাস না। লোকজন বলে, হরে মোহাম্মদকে পাগল বলে চিনতাম না। নেতারা মোহাম্মদকে পাগল বলে, যাই একটু লোকটাকে দেখে আসি। সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকারে দো আলমকে দেখার জন্য মানুষ চলে গেছেন। দেখার সাথে সাথে নবীজির কথা শোনার সাথে সাথে নবীজির চরিত্রে এমন বিমুগ্ধ হয়েছে, পাগল হয়েছে, সাথে সাথেই অনেক মানুষ নবীজির সামনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য দা 100 নামক কিতাব মাইকেল এইচ হার্ট 100 মনীষীর জীবনী লিখে সরকারে দো আলম মুহাম্মদের নামটা এক নম্বরে রাখছে। তাকে জিজ্ঞাসা করা হলো, মাইকেল এইচ হার্ট, তোমাদের নবী ঈসার নামটা তুমি শুরুতে আনতে পারতা, তা না আইনা তুমি মুহাম্মদের নামটা কেন শুরুতে আনলা? মাইকেল এইচ হার্ট বলে, আমি 100 মনীষীর জীবনী, সমস্ত নবীদের জীবনী জাস্টিফাই করছি, স্টাডি করছি, সব থেকে সরকারের দো আলম মুহাম্মদে আরবির চরিত্র, তার আখলাক, তার সিরাত, তার আখলাক, তার সিরাত, তার সুরাত দেখে যা আমি বুঝেছি, আমার কিতাবের শুরুতে মুহাম্মদের নাম ছাড়া কারো নাম মানাই না। সুবহানাল্লাহ। এই ছিল নবীজির আখলাক, যা অমুসলিমরাও নবীজির আখলাকের সত্যতা, নবীজির আখলাকের সৌন্দর্যতা বর্ণনা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলার মাটিতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কিছু কুলাঙ্গার সন্তান তারা যুগে যুগে নবীজির শানে বিভিন্ন রকমের কটাক্ষ আর কটূক্তি আর বিদ্রুপ করেছে, নবীজিকে গালি দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। দাউদ হায়দারের ফাঁসি যদি কার্যকর করা হতো, বাংলার জমিনে সালমান রুশদি নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। সালমান রুশদির ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে হুমায়ুন আজাদ নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। হুমায়ুন আজাদের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাসলিমা নাসরিন নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তাসলিমা নাসরিনের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে ফরিদা রহমান নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। ফরিদা রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো, কবির চৌধুরী নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। কবির চৌধুরীর ফাঁসি যদি কার্যকর করা হতো, কবি শামসুর রহমান নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। কবি শামসুর রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে শ্যাম বানিশ নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার যদি ফাঁসি কার্যকর করা হতো, শ্যামলকান্দি ভক্ত নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। এর যদি ফাঁসি কার্যকর করা হতো, এই ইমরান সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, আসাদ নূর, শ্যামল কান্দি ভক্ত, এই জাতীয় কুলাঙ্গারের জন্ম বাংলার বুকে হতো না। এটাকে বলা হয় only one dose complete for the disease. একজনকে যদি ফাঁসি দেওয়া হতো, তাহলে হাজার হাজার নাস্তিকের থেকে শিক্ষা গ্রহণ করত। আল্লাহর কোরআন প্রমাণ করে, রসুলের হাদিস প্রমাণ করে, রসুল বলেন মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যে নবীজিকে গালি দেয় তার শাস্তি হলো তাকে ফাকতুলুহু, হত্যা করো। তার আর কোনো শাস্তি নেই, একটাই শাস্তি। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম বসা আছেন, বুখারীর হাদিস, বুখারীর হাদিস। নবীজি বললেন মানলি কাব ইবনে আশরাফ, এই কাব ইবনে আশরাফ নবীজিকে গালি দিত, কটাক্ষ আর কটূক্তি করত। তো নবীজি একদিন বললেন মানলি কাব ইবনে আশরাফ, কে আসো কাব ইবনে আশরাফকে হত্যা করবা? কাব ইবনে আশরাফ ছিল ইহুদি বড় নেতা। ফাকামা মুহাম্মদ ইবনে মাসলামা, মুহাম্মদ ইবনে মাসলামা মজলিস থেকে দাঁড়িয়ে গেল।
থেকে দাঁড়িয়ে গেল,
দাঁড়িয়ে বলছেন
দাঁড়িয়ে বলছেন,
আতুহিব্বু আন আকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পছন্দ করেন তাহলে আমি তাকে হত্যা করব।
ইয়া রাসূলুল্লাহ, পছন্দ করেন তাহলে আমি
বলেন সুবহানাল্লাহ, আমি তাকে হত্যা করব।
তাকে নবীজি বললেন ঠিক আছে।
নবীজি বললেন ঠিক আছে। এরপরে কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য মুহাম্মদ ইবনে মাসলামা চলে গেল।
এরপরে
কাব ইবনে আশরাফ ছিল বিশাল বড় দুর্গ কেল্লা, কৌশলে সেই দুর্গে চলে গেল। কাব ইবনে আশরাফকে বললেন নেতা সাহেব, আপনি তো খুব উন্নত মানের আতর ব্যবহার করছেন, একটু আপনার মাথার একটু শুকি দেন দিনি। তো কাব ইবনে আশরাফ পাম দিলে ফোলে, বুঝলেন, পাম দিলে ফোলে।
পাম দিলে পাম দিলে ফোলে, মাথা দিয়েছে
তা মাথা দিয়েছে, খুবই সুঘ্রাণ। তো বলছে হ্যাঁ, আমি সবচেয়ে আরবের উন্নত আতর ব্যবহার করি।
আতর ব্যবহার
তো কাব ইবনে আশরাফকে আবার বলল মুহাম্মদ ইবনে মাসলামা সাহাবী, আর একবার একটু দেন শুকি।
আরেকবার
আর ওদিকে দুইজন সাথে ছিল, তাদেরকে বলে রাখছে, আমি কায়দা মতো চুল চেপে ধরবো, গর্দান চেপে ধরবো আর মারবি।
চেপে ধরবো।
এরপরে যেই শুকছে মোহাম্মদ ইবনে মাসলামা চেপে ধরেছে তার মাথা, গর্দান নামায় দিয়েছে, নবীজির কাছে চলে গেছে, নবীজি খুশি হয়ে গেছেন, বলেন সুবহানাল্লাহ।
এরপরে যেই চেপে ধরেছে
এটা ছিল নবিজির অর্ডার।
এটা ছিল নবীজির তবে কেউ নবীজিকে নিয়ে
তবে কেউ যদি নবীজিকে নিয়ে কঠোর কটূক্তি করে তাহলে এই আইন আমরা নিজেরা তুলে নেব না, কি বলেন?
তাহলে এই আইন আমরা নিজেরা
এতটুকু আমরা প্রতিবাদ জানাবো, রাজপথে নেমে প্রতিবাদ জানাবো, সুষ্ঠু তদন্ত করে যেন একে বিচারের আওতাধীন করা।
প্রতিবাদ জানাবো, প্রতিবাদ জানাবো, সুষ্ঠু তদন্ত করা।